প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নিলামে মাছ বিক্রি হয়। দেখেন কত সুন্দর নিলাম হচ্ছে এখানে। তো দেখেন, এই দেখেন কত সুন্দর কিন্তু মাছের আড়ত। এটা হচ্ছে বালিরটেক মাছের আড়ত। এখানে আপনার নিলামে মাছ বিক্রি হয়। দেখেন দেখেন এটা কি সুন্দরভাবে সতেরোশো বিশ টাকা দাম চাচ্ছে। দেখেন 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 কত সুন্দর। দেখেন
সতেরোশো পঞ্চাশ টাকা,
দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু দাম চাচ্ছে। আঠারোশো আঠারোশো দেখেন আঠারোশো টাকা কত সুন্দর মাছ। এবার দেখাবো চিংড়ি, একদম তরতাজা চিংড়ি দেখাবো। দেখেন কিরকম চিংড়ি, দেখেন কত সুন্দর। দেখেন কত সুন্দর চিংড়ি মাশাআল্লাহ। দেখেন
তেরোশো দশ তেরোশো দশ তেরোশো দশ তেরোশো দশ তেরোশো বিশ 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 আপনি সরান ভাই।
তেরোশো দশ টাকা।
তেরোশো বিশ তেরোশো বিশ তেরোশো বিশ।
না মাছ সেরা মাছ। দেখেন এটি তেরোশো বিশ টাকা দাম চাচ্ছে, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। তো ফাইনালি এটিও তেরোশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল। এমনি সব মাছই বিক্রি হয়ে যাচ্ছে। এখানে আসলে একটু সকালে সকাল আসতে হবে, কারণ হলো ওনারা এখানে মাছ বিক্রি করে তারপরে আপনার এগুলো আবার নিয়ে খুচরা বিক্রি করে, খুচরা বিক্রি করে। দেখেন দর্শক কত সুন্দর এটাও বিক্রি হয়ে গেল। তো এখন দেখাবো পরে। এই দেখেন কত বড় বড় ই আনছে আপনার।
পঁচিশশো আঠাশশো
এই দেখেন কত সুন্দর মাছ এটা,
আঠাশশো টাকা পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ উনত্রিশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা
তিন হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন
উঠে না উঠে না উঠে না উঠে না
কত বড় বড় মাছ, রুই মাছ।
তিন হাজার দশ পঞ্চাশ একত্রিশশো বত্রিশশো পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ টাকা বত্রিশশো পঞ্চাশ টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা পঞ্চাশ বড় বড় পঞ্চাশ তেত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা নাই ওই নাই ওই চৌত্রিশশো পঞ্চাশ নাই ভালো করে বলে কবি নাই নাই চৌত্রিশ ওই পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা নাই পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ নাই।
চৌত্রিশশো টাকা। দেখেন চৌত্রিশশো টাকা পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো টাকা।
আবার টাকা দে, টাকা দে, বলো টাকা দে, টাকা দে।
দেখেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখেন তো এখন মাছ বিক্রি সব শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আর মাছ নাই মনে হয় নাকি? না আছে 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 আছে। দেখেন এখন এলো দেশি মাছ, একদম তরতাজা মাছ আছে। দেখেন এখন খুবই সুন্দর মাছ, এখন দেখাবো একদম তরতাজা। দেখেন এখন কত সুন্দর মাছ নিয়ে আসছে,
ওরে
অনেক সুন্দর মাছ। দেখেন
কত কইছ?
দেখেন
ধরো মনে ধরো।
হাজার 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 পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা হাজার পঞ্চাশ টাকা হাজার পঞ্চাশ হাজার ছয় টাকা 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 ফলি মাছ মিশাল হাজার ছয় টাকা হাজার ছয় টাকা হাজার ছয় টাকা হাজার ছয় টাকা সত্তর টাকা হাজার সত্তর হাজার সত্তর হাজার সত্তর নাই নাই রে এক হাজার সত্তর টাকা নাই হাজার সত্তর টাকা নাই নাই
ওনার কাছে অনেক মাছ পাওয়া যায়, বাজারে সব থেকে বড় আড়তদার উনি। দেখেন এক হাজার সত্তর টাকা। তারপরে দেখাবে একদম এই দেখেন কত সুন্দর কুইসাও আছে এর ভিতরে, কুইসাও আছে না ওটার ভিতরে। দেখেন এই যে এখন দেখাবো এইটা দেশীয় মাছ একবারে তরতাজা। দেখেন
ধর ধর ধর
এই এই ভাই বারে কেন খবর নাই ও আবে
এই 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 কত
ডাকোটার সুন্দর মাছটি, কাঁকড়াও আছে এর ভিতরে। দেখেন জিওল কাঁকড়া,
হ্যাঁ হ্যাঁ সাতশো আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো টাকা। মানুষে কয় ডাক ধরি না করলে এটা ভালো হালবে ডাক ধরি না মাছ কি
তাই কি তোর দুশো টাকা কম দিল কেন আছে?
কত দিছ?
তেত্রিশশো পঞ্চাশ টাকা হয়েছে।
তেত্রিশশো পঞ্চাশ কত হয় ডাক কত?
হ্যাঁ দুশো টাকা কমেছে, দেড়শো টাকা কম আমি নিয়ে মাইলি কোন না গেলাম তাহলে ওরা অযুক্ত কম দিলে কেন?
তোরা খা খাগা যা খাগা যা
জানো এবার ওই আর ধরে কইছে যাইবে যাবে।
খাগা যা খাগা যা। আমার ডাক পঞ্চাশটা মাছের ডাকলে ডাকিস বড় মাছে
ওই তোমার দাগ দাগ ভালো না, তুমি নয়শো ধরো এটি, আমরা আমাকে দাগ করতে একশো টাকা কম।
আমার ডাক পঞ্চাশটা ইচ্ছা ডাকিস
দেখেন কত সুন্দরভাবে নয়শো।
আর নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা রাখুন না যা হাজার পঞ্চাশ ওই পঞ্চাশ টাকা ওই পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা নাই ওই নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা এক যারা নাই নাই নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ
আর কি তোর হেরা জেনে যায় না না
তো দেখেন এটা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ফাইনালি দিয়ে দিল।
নাই এই নাই নয়শো পঞ্চাশ।
দেখেন যাক আলহামদুলিল্লাহ। তো এখানে আপনারা আসলে কিন্তু আপনারা একটু সকাল আসতে হবে, তাহলে আপনারা মাছ পাবেন ইনশাল্লাহ, একদম তরতাজা দেশীয় মাছ পাবেন এই বালিরটেক মাছের আড়তে। সকলে ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।